বন্ধুরা, স্বাগতম এক অনন্য রহস্যময় যাত্রায়। ভালোবাসা, এই একটি শব্দেই লুকিয়ে আছে হাজারো অনুভূতি, অগণিত স্বপ্ন আর অজানা কষ্টের গল্প। ভিডিওটি দেখার আগে মন থেকে লাইকের আশা করেছি, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রেম কখনো আমাদের জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, আবার কখনো নিয়ে আসে গভীর দুঃখ আর বিচ্ছেদের কষ্ট। আজ আমরা সেই প্রেমের রহস্য জানব এক আশ্চর্য উপায়ে। আপনার সামনে রাখা হয়েছে তিনটি আলাদা মোমবাতি। প্রতিটি মোমবাতি বহন করছে ভিন্ন ভিন্ন শক্তি, ভিন্ন ভিন্ন বার্তা। প্রথমটি কালো লাল মোমবাতি, যেখানে ফুটে উঠেছে হৃদয়ের প্রতীক। দ্বিতীয়টি জলজলে লাল মোমবাতি, যার সঙ্গে রয়েছে এক সুন্দর প্রজাপতি। তৃতীয়টি সাদা মোমবাতি, ফুল আর ভাঙা হৃদয়ের প্রতীকে সাজানো। আপনাকে কেবল চোখ বন্ধ করে মনের গভীর থেকে একটি মোমবাতি বেছে নিতে হবে। মনে রাখবেন, আপনার পছন্দই প্রকাশ করবে ভালোবাসা সম্পর্কে আপনার জীবনের রহস্য। স্ক্রিনে দেওয়া যে কোনো একটি মোমবাতি বাছুন, জানুন প্রেমের রহস্য কি বলে। প্রথম মোমবাতি, কালো লাল হৃদয়ে খচিত মোমবাতি। আপনি যদি প্রথম মোমবাতিটি বেছে নেন, তবে বুঝতে হবে আপনি এমন একজন মানুষ যিনি ভালোবাসার গভীরতাকে সবচেয়ে বেশি মূল্য দেন। আপনার ভালোবাসা কখনোই হালকা নয়, বরং প্রবল আবেগ ও অঙ্গীকারে ভরা। একবার কারো হাতে হাত রাখলে আপনি জীবনের শেষ পর্যন্ত সেই প্রতিশ্রুতি ধরে রাখতে চান। তবে এই মোমবাতি জানাচ্ছে আপনার প্রেমের যাত্রা খুব সহজ হবে না। আপনার সম্পর্কের মাঝে আসতে পারে ভুল বোঝাবুঝি, আসতে পারে নানান পরীক্ষা। কখনো আপনার ভালোবাসার মানুষ আপনাকে পুরোপুরি বুঝতে নাও পারে, আবার কখনো পরিস্থিতি আপনাদের দূরে সরিয়ে দিতে পারে। কিন্তু এখানেই আছে আপনার সবচেয়ে বড় শক্তি, আপনার ধৈর্য, আপনার সহনশীলতা। এই মোমবাতি বলে দিচ্ছে, আপনি যদি সত্যি সম্পর্ককে আঁকড়ে ধরেন, যদি সব ঝড়ঝাপটা সামলে এগিয়ে যান, তবে শেষ পর্যন্ত আপনার প্রেম হবে এক অমর ভালোবাসার কাহিনী। এই ভালোবাসা কেবল আপনাকে নয়, আপনার চারপাশের মানুষকে অনুপ্রাণিত করবে। দ্বিতীয় মোমবাতি, লাল প্রজাপতি সহ মোমবাতি। যদি আপনার মন টেনে নেয় দ্বিতীয় মোমবাতিটি, তবে বুঝতে হবে আপনি একজন স্বাধীন চেতা এবং আবেগপ্রবণ মানুষ। আপনার প্রেমে আছে উচ্ছ্বাস, আছে রঙিন স্বপ্ন, আছে প্রজাপতির মতো ডানার ঝাপটানি। আপনি সম্পর্কের মধ্যে খুঁজে পান আনন্দ, মিষ্টি মুহূর্ত আর অগণিত চমক।
কিন্তু প্রজাপতির মতো আপনার মনও কখনো কখনো অস্থির হয়। আপনি চাইবেন ভালোবাসায় স্বাধীনতা, চাইবেন নতুন অভিজ্ঞতা। এই কারণেই অনেক সময় আপনার প্রেম দীর্ঘস্থায়ী নাও হতে পারে। প্রেমে বাঁধন আপনাকে কষ্ট দিতে পারে আর আপনি অজান্তেই দূরে সরে যেতে পারেন। তবুও এই মোমবাতি জানাচ্ছে এক গভীর সত্য, আপনার জীবনে প্রেম বারবার আসবে, প্রতিবারই তা আপনাকে নতুন কিছু শেখাবে। আপনি যদি ধৈর্য শিখতে পারেন আর বিশ্বাসের ভিতকে মজবুত করতে পারেন, তাহলে আপনার প্রেমও হতে পারে স্থায়ী এবং অটুট। আপনার প্রেম একদিকে যেমন আনন্দের ঝরনাধারা, অন্যদিকে জীবনের বড় শিক্ষারও উৎস। তৃতীয় মোমবাতি, সাদা মোমবাতি, ভাঙা হৃদয়ের প্রতীকে। আপনি যদি বেছে নেন তৃতীয় মোমবাতিটি, তবে আপনার হৃদয় অনেক গভীর গল্পের সাক্ষী। হয়তো আপনি ইতিমধ্যেই ভালোবাসায় আঘাত পেয়েছেন, হয়তো আপনি এমন এক মানুষ যিনি ভাঙা হৃদয়ের কষ্ট খুব ভালো করেই বোঝেন। এই মোমবাতি আপনাকে বলছে, আপনার প্রেমের যাত্রা সহজ নয়, কিন্তু এটি আপনাকে গড়ে তুলছে আরও দৃঢ়, আরও শক্তিশালী মানুষ হিসেবে। অতীতে যেই কষ্টই থাকুক না কেন, মনে রাখবেন, ভালোবাসা কখনো শেষ হয় না। একটি অধ্যায় বন্ধ হলেও নতুন একটি অধ্যায় শুরু হয়। আপনার জীবনে আসবে এমন একজন যিনি আপনার ক্ষতকে সারিয়ে তুলবেন, যিনি আপনাকে সত্যিকারের ভালোবাসা দেখাবেন। তৃতীয় মোমবাতি বলছে, আপনার ভবিষ্যৎ ভালোবাসায় ভরা। অতীতের অশ্রু ভুলে আপনার জন্য অপেক্ষা করছে এমন এক প্রেম যা আপনার জীবনে আনবে প্রশান্তি, নিরাপত্তা আর অফুরন্ত সুখ। আপনার ভাঙ্গা হৃদয় একদিন ভালোবাসার আলোয় ঝলমল হবে। দর্শকদের আলোচনা। বন্ধুরা, এবার বলুন তো, আপনি কোন মোমবাতি বেছে নিলেন? প্রথমটি, দ্বিতীয়টি নাকি তৃতীয়টি? মনে রাখবেন, আপনার পছন্দ হঠাৎ করে হয়নি। আপনার অবচেতন মন, আপনার অনুভূতি আর আপনার জীবনযাত্রার অভিজ্ঞতা আপনাকে সেই মোমবাতি বেছে নিতে করেছে। ভালোবাসা সবসময় রহস্যময়। কখনো তা আমাদের ভেঙে দেয়, আবার কখনো তা আমাদের গড়ে তোলে। কিন্তু একটাই সত্য, ভালোবাসা ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ। তাই আপনার জীবনকে ভালোবাসায় ভরিয়ে তুলুন আর বিশ্বাস রাখুন যে যা কিছুই ঘটুক না কেন, শেষ পর্যন্ত প্রেমই জয়ী হয়। ধন্যবাদ, এটা প্রমাণিত।